তবে তার আগে আমি একটু আপনাদের সঙ্গে কথা বলে নিই। আমার অরুণ ভাই বলেছেন যে তার মেয়ের জন্মদিনে, হ্যাঁ, ও তার ছেলের জন্মদিন, তার ছেলের জন্মদিনে তিনি আজকের এই পূর্ণ ভাদ্র মাসে আজকে ষষ্ঠ দিন, আজকে 6 তারিখ ষষ্ঠ দিন, এক মাস ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। তাই ষষ্ঠ দিনে তিনি তার ছেলের জন্মদিনে আমাদের সবাইকে আহ্বান করেছেন। আমরা কাতর কণ্ঠে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে প্রার্থনা করব, তার এই শিশু যেন আগামী দিনে পরম পিতার শ্রীচরণে জায়গা করে নেয়, সুস্থ থাকে, শান্তিতে তিনি যেন আস্তে আস্তে করে বেড়ে ওঠে। খেলিছ এ বিশ্বলয়ে, একটি গান আছে না, খেলিছ এ বিশ্বলয়ে, তো শিশুর মধ্যেই তিনি খেলা করেন। তাই আজকের দিনে আমার প্রার্থনা তার কাছে, আমরা প্রার্থনা করছি তার সন্তান যেন সুস্থ থাকে। আমার ডাক্তারবাবু সুন্দর করে বলেছেন, আমার পঙ্কজ সেও খুব সুন্দর করে বলেছেন, আমার আনন্দদা সুন্দর কীর্তন করেছেন, গৌতম খুব সুন্দর করে তিনি গান করেছেন। আর সর্বোপরি আমার অত্যন্ত প্রাণাধিক অনির্বাণ দোকানে সুন্দর ভক্তিমূলক গান গেয়ে মাতিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে আজকের এই সৎসঙ্গ বেশ জমজমাট, ঠাকুরের অনুষ্ঠান সুন্দরই হয়। তিনি দয়া করে সৎসঙ্গটা করিয়ে নেন, আমরা কিন্তু কেউ করি না। এটা আমাদের সকলেরই ভাবা উচিত যে সৎসঙ্গ তার শ্রীচরণে আমরা এসে উপস্থিত হলে তার গুণকীর্তন যখন আমরা করব, তিনি আমাদের দিয়ে তার কথাগুলো বলিয়ে নেন, তার ভক্তিমূলক গানগুলো তিনি করিয়ে নেন। তাই তিনি করিয়ে নিয়েছেন বলে আমার আত্মবিশ্বাস আজকের এই সুন্দর হয়ে উঠেছে। নাকি অনদা, আপনি এটা মানেন তো নাকি? তো যাই হোক, আজকে একটি কথা বলি, হাসির একটি কথা। জানেন, এই সৎসঙ্গে যে দীক্ষা, চতুর্দিকে দীক্ষার ব্যবস্থাটা চলছে, দীক্ষা দিবস হিসাবে পালন হয় সারা ভারতবর্ষ তথা বিশ্বব্যাপী দীক্ষার একটা আন্দোলন চলছে। সৎসঙ্গীরা ভিড় করছে বাঁচার তাগিদে, শান্তির তাগিদে। তো এই দীক্ষা প্রসঙ্গে একজন অদীক্ষিত ব্যক্তি ডেকে বলছেন, বলে দাদা একটা কথা বলবো। আমি কি বলবো, যে এই যে আপনাদের দীক্ষা টিক্ষা হচ্ছে, একটা দীক্ষা দিলে কমিশন কত পান? বুঝলেন, একটা দীক্ষা দিলে কমিশন কত পাই? অদীক্ষিত এক ব্যক্তি এক প্রশ্ন করে বসছে আমাকে। আমি তা তো আমার জানা নেই। আপনার কাছে কোনো এইভাবে বার্তা আছে নাকি যে দীক্ষা দিলে কমিশন দিতে হয়? বলে বার্তা সেভাবে নেই। আমি খোঁজ খবর নিয়ে দেখুন, এভাবে তো হাজার হাজার মানুষ দীক্ষা নিচ্ছে, কমিশন বলে না। আমরা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের একটি সার্কেলে আপনাদের অনুকূল ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর কথাটাও বলতে পারেন না, অত অশিক্ষিত একজন ব্যক্তি, শিক্ষায় দীক্ষায় অনেক বড় তারা, তিনি মাস্টার ডিগ্রি এবং ডক্টরেট করেছেন, অথচ অশিক্ষিতের মতো কথা। অনুকূল ঠাকুর, আপনি আপনার বাবার নাম কি? তিনি বললেন যে শুভঙ্কর, শুভঙ্কর শাসমল। আমি শুভ হওয়া তো উচিত আপনার কথাবার্তা ব্যবহার, আপনি ডক্টরেট। তো যাই হোক, এই কমিশনের কথাটা বলি। কমিশন কে নেয় আমার জানা নেই, তবে আমি কিন্তু কমিশন নিই। ঠাকুরের দীক্ষা দিলে আমি কমিশন নিই। আপনার অবাক হয়ে যাচ্ছে, আমি একটা দীক্ষা দিলে কমিশন নিই, এবং সেই কমিশনটা কত যেন আনন্দ দাও, 1000 টাকা। আমি একটা মানুষকে দীক্ষা দেবো 1000 টাকা। এতে আপনি যাই মনে করুন না কেন, আমি এত কষ্ট করে দীক্ষা দেওয়া হবে 1000 টাকা নেব। 1000 টাকা আপনার, মানে আমার রেট 1000 টাকা। আর কে কত কম বেশি নেই আমার জানা নেই, তবে আমার 1000 টাকা। কেন জানেন? আপনাদের মতো পাপি তাপি মানুষগুলোকে দীক্ষা দিতে গেলে আমার কমিশন 1000 টাকা। কেন সারা জীবন ধরে আপনারা পাপ করবেন, পাপি, অকাজ কুকাজ করে বেড়াবেন। আপনি শিক্ষিত মানুষ, ডক্টরেট হয়েছেন, অথচ আপনি আপনার জীবন সম্পর্কে আপনার ধ্যান ধারণা নেই। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন দর্শনকে আপনি কুৎসিত ইঙ্গিত করছেন। তাই আপনার মতো মহাপাপীকে যদি পরম পিতার শ্রীচরণে নিয়ে আসতে হয়, তার জন্য তো কমিশন আমি 1000 টাকা নেবো দাদা। কি অমল আমি ভুল বলেছি? আপনি পাপি তাপি মানুষ, আর সেই 1000 টাকা আপনার হাত দিয়ে শ্রী শ্রী পরম পিতার শ্রীচরণে নিবেদন করাবো, যদি আপনার কিছুটা পাপের স্খলন ঘটে।
আজকে আমরা ঠাকুর ধরেছি কেন? ঠাকুর আমাদের কাছে কি চায় বলুন তো? ঠাকুর আমাদের কাছে কি চায়, কি প্রত্যাশা? ঠাকুর নিজে বলছেন, আমাকে তোদের মধ্যে একটুখানি জায়গা দে, আমি তোদের মধ্যে একটুখানি থাকতে চাই, ঝাড়ুদারের মতো। আহা, আমি তোদের মধ্যে একটু জায়গা খুঁজে পেতে চাই, একটু আমাকে জায়গা দে ঝাড়ুদারের মতো। তোর মধ্যে যত আবর্জনা আছে সেইগুলোকে আমি ঝেঁটিয়ে সাফ করে দেব, পরিষ্কার করে দেব, একটি সুন্দর মানুষ করে গড়ে তুলব। ঠাকুর অনুকূলচন্দ্র সেটি চান, এইটি চান যে আমাকে তোদের মধ্যে একটু জায়গা দে, ঝাড়ুদারের মতো। আমরা এইটুকুন পর্যন্ত তাদের জায়গা দিতে পারি। সুন্দর একটি বাড়ি করেছি, এটা কার ঘর? বাবার ঘর। এটা কার ঘর? মায়ের ঘর। ওটা কার ঘর? আগে আমার ঘর, আমরা স্বামী স্ত্রী থাকি। ওটা কার ঘর? মেয়ে বড় হয়েছে তো তার জন্য আলাদা ঘর। এটা ডাইনিং রুম, এটা রান্নার ঘর, আমি ওই সাইডটা, ওটা গোয়াল ঘর। ঠাকুরের ঘর, ঠাকুরের ঘর ওই যে সিঁড়ির তলায়, সিঁড়ির তলায় সিঁড়ি আছে না, কোন রকম ভাবে সেখানে একটু রেখে দেওয়া হয়েছে ঠাকুর অনুকূল চন্দ্র। সকলের ঘর বাড়ি হয়েছে, যার দয়ায় আপনি বলেন না প্রত্যেক দিন সকালবেলা, তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি, তাই তো তার নমুনা। তোমার দয়ায় লভেছি জনম, সকলই পেয়েছি আমি। তার দয়ায় যদি আমি সবকিছু পেয়ে থাকি, এ ঘর, এ বাড়ি, এ সংসার, এ ধন সম্পদ, ঐশ্বর্য যদি তারই দয়াতে আমার পাওয়া হয়, তার জায়গাটা কোথায়? সিঁড়ির ঘর। ভাবেন। আর আমরা আজকে সৎসঙ্গী সবাই বসে, প্রত্যেককে আমি বলছি, আমরা সৎসঙ্গী, আমরা ঠাকুর ধরে চলি, আমরা প্রার্থনা করি, আমরা ইষ্টবিধি করি, আমরা 30 দিনের দিন পাঠাই। ভাবের গুরু ভক্তি বাগিস, কর্মহরা ধর্ম প্রাণ, আজ গুটিতে আস্থা শুধু জাহান নামে তার স্থান। আমারও জায়গা হবে জাহান নামে। আমি যতই ঠাকুরের ভাবের গুরু হয়ে থাকি, ভাবটা আমার আছে, ভাবের সাথে সম্পর্কটা নেই।
ভাব আছে, ভাবের সাথে সম্পর্ক নেই। এই পরম পিতার রাতুল চরণে আপনাদের প্রত্যেককেই বলি, ঠাকুর আমাদের জীবনের একমাত্র আদর্শ এবং পাথেয়। তাকে মাথায় নিয়ে শুধু রাখলে চলবে না। জীবনের বিশ্বাস, আত্মনির্ভরতা আর ওই আত্মত্যাগ, তার মধ্য দিয়ে আমি নিজেকে তার কাছে সঁপে দেব। আপনি যতটা দেবেন ততটাই তার ফল পাবেন। ঠাকুর বলছেন যে সৎ চিন্তায় মগ্ন থাকো, চারদিক তোমার সহায় হবে। আচ্ছা বলুন তো, আপনারা তো ঠাকুরের দীক্ষিত, সৎ চিন্তাই করেন। তাই যদি আমি সৎ চিন্তা, আমার কথাই বলি, আমি যদি সৎ চিন্তায় মগ্ন থাকি, তাহলে আমার চারদিকটা তো নিশ্চয়ই সৎ হয়ে আমাকে সমর্থন করবে। বলে কি, আমার ইষ্ট চরণে নেই। তাই আমরা প্রত্যেকে চাইব পরম পিতার রাতুল চরণে এই পূর্ণ ভাদ্র মাসে 30 দিনে প্রার্থনা করব প্রতিনিয়ত, প্রভু আমি যেন তোমার কাজ করতে পারি। চাহে না কো আর শৌর্য বীর্য, চাহে না এ একটা আছে গান আছে না?
বিশাল রাজ্য, বিশাল রাজ্য।
বিশাল রাজ্য। চাহে না কেউ শৌর্য বীর্য, চাহে না এই বিশাল রাজ্য। আমার এগুলো কোনো দরকার নেই, শুধু তোমার চরণ চাই প্রভু। তোমার চরণে আমাকে জায়গা দাও, আমি যেন তোমার কাজ করতে পারি। আর ইষ্ট কাজই হচ্ছে নির্ভরতা, আর সেটা গভীর বিশ্বাসের সঙ্গে করা, আর নিজেকে আত্মত্যাগ, আমার যা আছে সব তার। এই যদি আমাদের ভাবনা থাকে, আপনি আস্তে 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 করে অনেক উপরে উঠে যাবেন। আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা সব ভুলে গিয়ে একটি সুন্দর মানুষ হয়ে উঠবেন। আজকের এই পূর্ণ দিনে এই প্রার্থনা করি, আপনারা সবাই সুন্দর হয়ে উঠুন। মায়েদের বলছি, দাদাদের বলছি, সবাইকে বলছি, আপনারা সুন্দর হয়ে উঠুন, সবাই সুন্দর থাকুন। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকুন। আমার সাথে অমলদা এরপর বক্তব্য রাখবেন, ঠাকুরের কথা বলবেন, বক্তব্য না, ঠাকুরের কথা বলবেন।